সুপ্রিয় দর্শক, মাত্র 20 টাকা খরচ করে আপনারা গ্যাস আবিষ্কার করে রান্না করতে পারবেন। এরকম আবিষ্কার করছে আমাদের শহীদুল ভাই। ভাই, আপনি যে আবিষ্কারটা করছেন, আমার দর্শক ভাইরা একটু দেখান কিভাবে আপনি 20 টাকা, মাত্র 20 টাকা খরচ করে 3-4 দিন রান্না করা যায়, তাও আবার গ্যাস দিয়ে।
ভাই ভাই আমি দেখাইতেছি, এই যে এরকম ফাইভ লাগবো, 4 থেকে 5 বস্তা ফাইভ নেবেন।
জি, পাইপ লাগবে। জি জি,
ফাইভ লই হাইরা পর্যাপ্ত লুডুসের কোটটা,
মানে কাপ নুডলসের কোটটা, কাপ নুডলসের কোটটা আর কি কি?
কাপ নুডলসের কোটটা, এই যে দেখেন। আর এই যে এগুলা কিন্তু ময়দা দিছি যেন লিক না করে।
এই যে এগুলো হচ্ছে কলসির মধ্যে ময়লা, ময়দা ময়দা ময়দা।
ময়দা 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 ময়দা।
আচ্ছা, আর কি কি লাগবে একটু বিস্তারিত বলেন।
এই যে দেখেন আমি দেখাইতেছি, এই যে এটা এইভাবে লাগাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ, লাগাই দিলাম।
এই যে দেখেন, দেখছেন, এই যে লাগাই দিলাম।
জি জি ভাই,
তারপরে এটার মধ্যে গোবর দেবেন, এছাড়া গোবর দিই।
গোবর, গোবর আর কি দেওয়া হইব ভাই?
হ্যাঁ গোবর, গোবর, সোডা এবং লবণ।
সোডা, এই যে রান্না করার সোডা নাকি কাপড় ধোয়ার সোডা?
রান্না করার সোডা, এই কাপড় দেওয়ার সোডা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোবর আরো দাও, গোবর আরো দাও, গোবর দাও।
সোডা।
গোবর দেওয়ার পরে দেন পানি।
জি, পানিও লাগবে, পরিষ্কার পানি।
হ্যাঁ পানি লাগবে, এটা লাড়া দাও, পানি ধরে।
হ্যাঁ, তো প্রিয় দেশবাসী, এই আবিষ্কার কিন্তু আমাদের হালুয়াঘাটের গর্ব, কারণ ভাই আমি দেখছি যে মাত্র 20 টাকা খরচ করে 4 দিন রান্না করা যায়।
হ্যাঁ পানি দাও। লবণ ওই দিতেন না? না না, আগে লাড়াটা গুঁড়া হয়ে লোক।
তো আপনারা ভিডিওটা অবশ্যই ব্যাপক পরিমাণে শেয়ার করবেন, যাতে অন্যরাও দেখে উপকৃত হতে পারে, অন্যরাও বাসায় এই আবিষ্কার করতে পারে।
আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও, ধরো, হ্যাঁ ধরো। ভাই ভালোভাবে গুলতে হবে এটা। ভাই ভাই যে এরকম ভাবে লাড়া দেওয়া হইব যাতে একদম ফিনিশ হয়ে যায় গোবরটা।
তো ভাই লাড়া দেওয়া হইতাছে। হ্যাঁ
হ্যাঁ আর একটু পানি দিই, আর একটু পানি দিই।
ভাই আর দিতাম।
এই যে তারপরে আর একটু পানি দিবেন। দেওয়ার পরে হ্যাঁ হয়েছে। এখন হলো লবণ দাও, লবণ পুরোটাই লাগবে, পুরোটা দিয়ে দাও, পুরোটা দাও, আস্তে আস্তে দাও। হ্যাঁ আলা খাবার সোডা দাও,
খাবার সুদা একবার নাই আর
ভাই, ভাই খাবার সোডা নাকি এই যে কাপড় ধোয়ার?
খাবার দেওয়ার
ইয়া এই কাপড় দেওয়ার সোডা ভাই, আমি ভুল করেছি, কাপড় দেওয়ার সোডা এটা।
কাপড় ধোয়ার সোডা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন আমি
তো ভাই কতক্ষণ সময় লাগবে ভাই আনুমানিক?
ভাই 2-3 মিনিট সর্বোচ্চ এবার লড়াইলেই এটা আপনার ভিতরে আবিষ্কার হয়ে যাবে। হ্যাঁ এই যে দেখেন আমার লড়াই যাচ্ছি। লড়ানোর পর এই যে একটা ডিব্বাটা রাখছিলাম, এই ডিব্বাটা আস্তে করে বয়া দেন।
হুম হুম,
হ্যাঁ এই যে ফুটি ফুটি কিন্তু উঠতেছে।
ফুটি ফুটি উঠতেছে দেখি।
হ্যাঁ ভাই,
এই যে আস্তে আস্তে বয়া দিলাম। এটা বয়া দেওয়ার পর এভাবে 2-3 মিনিট রাখবেন, রাখলেই এটার ভিতরেই কিন্তু গ্যাস আবিষ্কার হয়ে যাবো।
2-3 মিনিট।
এই যে ময়দাটা এমনিতে দেখিয়ে দিলাম অলরেডি।
অলরেডি ভাই গ্যাস আবিষ্কার হয়েছে।
এই যে দেখেন, এই যে শব্দ করতেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শব্দ করতেছে।
এই ইয়া আছে, ম্যাচ আছে কেউ কাছে?
ম্যাচ আছে ভাই, দিতেছি ভাই।
ম্যাচ আছে? ম্যাচটা দেন, আমি দেখাই দিচ্ছি।
তো ভাই এখন কি আগুন জ্বলায় দিলে জ্বলবো?
এই যে ভাই ম্যাচ। হ্যাঁ এখন আগুন জ্বালায় দিলেই জ্বলবো।
এনে দিতাম ভাই।
জ্বালান। হ্যাঁ দেন দেন দেন,
ভাই ডরেন গেলি?
আগুন বাতি করছে মিয়া।
ধরেন কে। এই যে ভাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ আল্লাহ ভাই, আপনার আবিষ্কার তো ভাই অসাধারণ।
আগুন দেওয়া যা।
সুপ্রিয় দর্শক, এই যে দেখেন গ্যাসের কিন্তু সেই লেভেলের স্পিড।
হ্যাঁ ভাই দেয়া যা।
তো আপনারা অবশ্যই।
হ্যাঁ এই যে দেখেন।